দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে এসেছি, চিকেন স্যান্ডউইচ রেসিপি। ভিডিওটি দেখে খুব সহজেই যে কেউ স্যান্ডউইচ তৈরি করতে পারবেন। এখানে আমরা কিছু স্যান্ডউইচ ব্রেড নিয়েছি। এখানে 4 পিসের ব্রেডগুলো নিয়েছি। একটার পর একটা বিছিয়ে নেবেন স্যান্ডউইচ ব্রেডগুলো। বিছানোর পর এখানে আমরা কিছু চিকেন কুচি নিয়েছি। চিকেনগুলো আগে তৈলে ফ্রাই করে ভেজে নেবেন। ভাজার পর কুচি করে নিয়েছি এবং চিকেনগুলো স্যান্ডউইচ ব্রেডের খুব সমান মাঝখানে দেবেন, লম্বাভাবে মাঝখানে দেবেন। এটার একটা উদ্দেশ্য আছে, যখন স্যান্ডউইচ ব্রেডটা আমরা কাটবো তখন এটার লুকটা খুব সুন্দর দেখাবে, দেখতে খুব ভালো লাগবে। একে একে আমরা সব স্যান্ডউইচ পাতাগুলো চিকেন কুচিগুলো দিয়ে দিয়েছি। এরপর আপনি মেয়োনিজ নেবেন। এখানে আমরা মেয়োনিজ নিয়েছি এবং চারোপাশে যেই খালি স্পেসগুলো আছে ওইগুলোয় ভালোভাবে মেয়োনিজ দিয়ে দিবেন। একে একে আমরা সবগুলো রুটিতেই মেয়োনিজ দিয়ে দিয়েছি। আসলে এভাবে যে কেউই খুব সহজেই স্যান্ডউইচ বাসা বাড়িতে তৈরি করতে পারবেন। আমরা মেয়োনিজ দেওয়ার পরে এখানে আপনি এখন চারোপাশে যে ফাঁকা জায়গাগুলো রয়েছে এগুলোতে চিকেন কুচিগুলো ভালোভাবে দিয়ে দেব। আমরা যে চিকেন কুচিগুলো দিয়ে দিচ্ছি, আপনিও এভাবে চিকেন কুচিগুলি দিয়ে দিবেন। আসলে আপনি যদি খুব সুন্দর একটা লুক নিয়ে আসতে চান তাহলে আমরা যেভাবে মাঝখানে দিয়েছি তারপরে দুই পাশে দিয়ে দিচ্ছি। এরপর আপনি টমেটো, যে প্রাণ টমেটো সসটা রয়েছে এটা আমরা নিয়েছি, আপনিও টমেটো সসটা পুরো রুটির চারপাশে দিয়ে দিবেন। টমেটো সসটা দিলে যেমন খেতেও সুস্বাদু হবে এবং স্যান্ডউইচটা যখন কাটা হবে তখন এটার আলাদা একটা লুক চলে আসবে। এরপরে আপনি যদি চান আরও একটা ভালো লুক নিয়ে আসতে, তাহলে এটার মাঝ বরাবর আমরা যেই চিকেন কুচিটা দিয়েছিলাম ঠিক ওইটার মাঝখানে লেটুস পাতা দিয়ে দিবেন। লেটুস পাতাটা দেওয়ার পরে এই যে মাঝখানে আমরা লেটুস পাতা দিয়েছি, এটার লুকটা আসলে যখন কাটবো এখন তখন আপনি লেটুস পাতার লুকটা দেখতে পারবেন। এরপরে একটার উপরে একটা স্যান্ডউইচ ব্রেডগুলো দিয়ে দিবেন। আমরাও একটার উপরে একটা দিয়ে দিয়েছি, আপনিও একটার উপরে একটা ভালোভাবে দিয়ে দিবেন। আসলে এভাবেই আমরা খুব সহজেই চিকেন স্যান্ডউইচ তৈরি করে থাকি। আপনিও চাইলে এভাবে তৈরি করতে পারবেন। আমাদের স্যান্ডউইচটা খেতেও খুব সুস্বাদু এবং খুব সহজেই আমরা তৈরি করতে চেয়েছি যেন আপনিও খুব সহজেই ভিডিওটি দেখে তৈরি করতে পারবেন।
তাই আমরা অতিরিক্ত কোনো কিছু না ইউজ করেই শর্টকাটে সহজভাবে যেভাবে তৈরি করা যায় সেভাবেই চেষ্টা করেছি। এরপরে আসলে স্যান্ডউইচ ব্রেডটা নেবেন, তারপর চারোপাশে যেই মোটা অংশগুলো আছে ওগুলো ভালোভাবে কেটে নেবেন। ভালোভাবে কেটে নেওয়ার পর সমান মাঝখান দিয়ে স্যান্ডউইচ ব্রেডটা কেটে দিবেন, তাহলে দেখবেন এটা লুকটা কি সুন্দর আসে। এই যে আমরা সমান মাঝখান দিকে স্যান্ডউইচ ব্রেডটা কেটে দিচ্ছি, এখন দেখেন কি সুন্দর লুক আসছে, জাস্ট ওয়াও। আসলে এভাবেই আপনি সুন্দর আকর্ষণীয় দেখতে এবং খেতেও খুব সুস্বাদু স্যান্ডউইচ তৈরি করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট দিয়ে আপনার মতামত জানিয়ে রাখবেন এবং যারা তৈরি করতে চান তারা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দেবেন, দেখে যেন তৈরি করতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।